প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অমর একুশে বইমেলা দু হাজার চব্বিশ উদ্বোধনী অনুষ্ঠান টাঙ্গাইল, সতেরো থেকে একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। সভাপতি জনাব মোহাম্মদ কায়সারুল ইসলাম, জেলা প্রশাসক, টাঙ্গাইল। টাঙ্গাইলে একুশে বইমেলা দুই হাজার চব্বিশ প্রায় পঁচপান্নটি স্টল রয়েছে। টাঙ্গাইল জেলা প্রশাসনের আয়োজনে সতেরো থেকে একুশ ফেব্রুয়ারি পর্যন্ত শহীদ স্মৃতি পৌর উদ্যানে এই একুশে বইমেলা। ধন্যবাদ জানাই মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কায়সারুল ইসলাম মহোদয়কে। এখানে লেখা আছে মনের কথা লিখে যাই, যার যার মনের কথা এখানে প্রকাশ করছে।
করার আহ্বান জানাচ্ছি। সম্মানিত করার আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানটির শুরুতেই কোরাস গান গানটি পরিবেশনা করবেন শিল্পকলা একাডেমির শিল্পীবৃন্দ। পরিচালনায় আছেন মোহাম্মদ শামসুজ্জামান দাদু।
তুমি কেন আমার হলো না? তুমি কেন আমার হলো না?
তোমার খোলা পানি, তোমার খোলা।
বইমেলা থেকে আমি এখন বেরিয়ে আসলাম। হ্যাঁ, এখন যাবো। হ্যাঁ, তো গেছি।